আমরা এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদে নামাজ পড়তেন বাইতুল মুকাদ্দাস কেবলা হিসেবে, সেই মসজিদে দুই রাকাত নামাজ পড়লাম। নামাজের পরে কিছু ভিডিও করতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের দিকে কেবলা, আল্লাহ যাতে কেবলা করে দেয় সেই দোয়া করার সাথে সাথে নামাজরত অবস্থায় কেবলা পরিবর্তন হয়ে যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে হারাম শরীফের দিকে এই করে নামাজ পড়েন। এটাই সেই দুই কেবলা মসজিদ। দুই রাকাত নামাজ পড়লাম। অনেক খুব মনোরম দৃশ্য, কিন্তু অনেক গরম, অনেক গরম। এখানে খেজুর বাগান আছে এবং বিভিন্ন রকম মনোরম দৃশ্য আছে। যা এখনো গাছে খেজুর শুকায় আছে, আমরা দেখতে পাচ্ছি। এটা মহিলাদের নামাজের জায়গা, এখানে মহিলারা নামাজ পড়ে। আমরা এখন লিফটে উপরের দিকে উঠতেছি। এত সুন্দর দৃশ্য এই দুই কেবলা মসজিদের ভিতর ছাদের উপর খুব মনোরম দৃশ্য, দেখার মতো দৃশ্য। দেখলেই মনটা ঠান্ডা হয়ে যায়, চোখটা শীতল হয়ে যায়। এখানে পাকিস্তানি ভাইরা ছবি তুলতেছে। আসেন আসেন, ওনাকে ছবি তোলা দেয়, আমাকে কাম নেই, আসেন। খুব সুন্দর দৃশ্য। ভিডিওটা প্রায় পুরো করারই চেষ্টা করলাম। লোকজন শত শত লোক, হাজার হাজার লোক আসতেছে, নামাজ পড়ে চলে যাচ্ছে।
মক্কা মদিনা আল্লাহ পাক অরিজিনালি সোনার মদিনা সোনার মক্কা বানাইছে, যা দেখলে পরে চোখ শীতল হয়ে যায়। এবং তুই ভিডিও শেষ কর।